মার্কা কি আছে?
আছে।
কোন সে প্রতীক?
দাঁড়িপাল্লা।
আরো জোরে।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও ভাইরে,
দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয় করিয়া,
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয় করিয়া দেশ বাঁচায়ো ভাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো দক্ষ লোকের ন্যায় ইনসাফের রাহত ভাইয়ের দেশ বাঁচাতে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
দাঁড়ি
পাল্লা মার্কায় সিল মারিও বাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
জামাতের প্রার্থী এবার,
জামাতের প্রার্থী এইবার জয়ী করিও। এবার দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও বাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে চাঁদাবাজ টেন্ডারবাজ চোরাডাকাত ভণ্ড পাজি,
চাঁদাবাজ টেন্ডারবাজি চোরডাকাত ভণ্ড পাজি,
দুর্নীতি বন্ধ কইরা
দুর্নীতি বন্ধ কইরা
দেশ বাঁচাইও এইবার
নির্বাচনে তাদের জয়ী করিও, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
ভাইরে।
দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও বাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো দক্ষ লোকের ন্যায় ইনসাফের রাহত ভাইয়ের কচুয়াবাসীর দেশ বাঁচাতে কৃষক ভাইয়ের ছাত্র ভাইয়ের দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও বাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও বাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও বাইরে, দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা, মারহাবা।